আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ফোর পিস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিউয়ার্স, তো প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা একদম নতুন চলে আসছে। আজকে সবগুলো মোটামুটি নতুনের মধ্যে দেখাচ্ছি। এটা ফুল ব্ল্যাকের মধ্যে, কাপড়টা হচ্ছে আপনার এই যে ক্রাশ জর্জেটের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটি অল ওভার কাজ করা, মাল্টি কালারের কাজ। এটার সাথে হাতা কাপড়টা একটু দেখিয়ে দিবে, এই যে সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। সালোয়ার আর ইনারের জন্য আপনার এই কাপড়টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সফট সিল্কের মধ্যে। আর ওড়নাটা অল ওভার খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা আছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা। এরকম চমৎকার একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার। দেন আরো যে কালারগুলো আছে আমি এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস তো একই,
জি,
প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যেটা হচ্ছে মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে খুব সুন্দর একটা ব্রাউন কালার, এটাও একই প্রাইস আঠেরোশো টাকা। এটার সাথে একই রকম সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন, দামটা একই আঠেরোশো টাকা অনলি। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা সি গ্রিন কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, আর কাপড়টা কিন্তু ক্র্যাশ জর্জেটের মধ্যে, ঠিক আছে। কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই পড়বে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, লাস্ট ওয়ান, হ্যাঁ একদম লাইট মিষ্টি কালারের মধ্যে আছে, সাথে সেম সালোয়ার হবে এবং সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে এই ড্রেসটা দেখাই ভাই, এটার জাম কালারটা দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু সিল্কের মধ্যে, ক্রেপ সিল্ক, ঠিক আছে। এটা ক্রেপ সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালটা খুবই সফট আর কমফোর্টেবল, শাইনিং হবে। এটার ভিতরে ইনার সেট করা আছে, গলায় মাল্টি কালারের কাজ, বাকি পুরোটাই ম্যাচিং এবং সিকোয়েন্সের কাজ হবে। জামার নিচে এরকম কাজ আছে। সালোয়ার দেখাচ্ছে, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না। মাই গড, ওড়নাটা কি সুন্দর, ওয়াও, অল ওভার ওড়নাতে চমৎকার একটা কাজ করা। এটার দাম কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা একটা কালার আছে, প্রাইস পড়বে আঠেরোশো টাকা, তাই না? ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর ভিউয়ার্স। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের একদম ঈদ কালেকশন বলতে পারেন, সব নতুন নতুন ডিজাইন, এগুলো অন্য কোথাও পাবেন না। দামটা কি?
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার, কালারটা যে সুন্দর ভিউয়ার্স, সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার। আর বর্তমান সময় এই কালারটা অনেক বেশি হিট, ম্যাক্সিমাম ড্রেসে দেখবেন এই কালারটা আছে। সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মিষ্টি কালারের মধ্যে, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো, তাই না? এরকম চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র আঠেরোশো টাকা। এগুলো কিন্তু মিনিমাম পঁচিশশো তিন হাজার রেঞ্জের ড্রেস, বাট পেয়ে যাচ্ছেন এখন মাত্র আঠেরোশো টাকা। এটা মাস্টার্ড কালার, অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট হচ্ছে ভাই এই ড্রেসটা দেখান, এটা একটু ম্যাচিং কাজের মধ্যে আছে, কালার হবে তিনটা, এটাও নতুন ডিজাইন। এটা হচ্ছে পুরোটা একদম বারিশ প্যাটার্নে কাজ, দেখুন পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ হবে, জামার নিচেও কাজ করা, ড্রেসের হাতার কাপড় সাইডে দেওয়া আছে যেটাতে কাজ থাকবে। আর সালোয়ার দেখাবো, ইনার ভিতরে সেট করা আছে। কালারটা খুব সুন্দর, সোভার একটা ক্রিম কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে। ওয়াও, এটার ওড়নাটা আবার যেটা রয়েছে ভিউয়ার্স, এটা তো মাথা খারাপ করে দিবে, অর্গানজার মধ্যে পুরো ওড়নাটা কাজ করা। এটার দাম মানে কাজ প্রাইস কত পড়বে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, ক্রিম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা কি আঠেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার লাস্ট ওয়ান কালার যেটা হবে সেটা হচ্ছে এইটা পেস্ট কালারের মধ্যে, দামটা কি অনলি আঠেরোশো টাকা। এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাই ভাই। নেক্সট এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে চারটা কালার আছে। সো ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। ওয়াও ভিউয়ার্স, আজকে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এটা গলা এরকম গর্জিয়াস কাজ, ফুল ড্রেসে ম্যাচিং সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, নিচে এরকম মাল্টি কালারের কাজ আছে, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। এটাও কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে। সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার ওড়না, মাথা খারাপ করে দিবে ভিউয়ার্স। ওড়নার জন্য ড্রেস একদম মাথা খারাপ করে দেওয়ার মতো কালেকশন কিন্তু। এটার দাম কত পড়বে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার, এটাও সেম আঠেরোশো টাকা প্রাইস। ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকবে, দামটা কি আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম মুভ পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে অনলি আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা ওয়াইন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার, এটাও হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, পুরো ড্রেসটা ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। হাতার কাপড়টা সাইডে দাও, ভিতরে ইনার আছে, সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা। আচ্ছা, সালোয়ারের ইনার কি একসাথে না ইনার ভিতরে সেট? এটা সালোয়ার, ওড়নাটা খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। তো এটার প্রাইস কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা আবার ম্যাচিং কাজ, কালার দেখাচ্ছি, ব্রাউন কালার, দেন এটা হচ্ছে মিন্ট কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি আঠেরোশো টাকা। ওকে, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি আঠেরোশো টাকা। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা সি গ্রিন কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই আঠেরোশো টাকা। তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন কাপড় বিডি শপ হচ্ছে সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।